গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক।
Classic Bengali audio স্টোরিজের আজকের নিবেদন শ্রীমতী লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প মেজ পিসে মশাই। গল্পটি আমরা মৌসুমী প্রকাশনীর দ্বারা প্রকাশিত লীলা অমনিবাস এই গ্রন্থটি থেকে নিয়েছি। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ইন্দ্রনীল। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প শ্রীমতী লীলা মজুমদারের মেজ পিসে মশাই। অতি বড় কর্তব্যপরায়ণ হলে যে কি দারুণ সর্বনাশ হয়, যেই আমার মেজ পিসে মশাইয়ের জীবন কাহিনী ঘেঁটে দেখবে তার আর বুঝতে বাকি থাকবে না। আমার মেজ পিসে মশাই আধ বয়সী মোটাসোটা হাসি খুশি মানুষটি, মাথায় অল্প অল্প টাক পড়েছে, গায়ের রংটা শ্যামলাই বলতে হবে, স্বাস্থ্যটি ভালো, সাংসারিক অবস্থা মন্দ নয়। মোট কথা সুখী হতে গেলে যা যা দরকার তার কোনোটারই বিশেষ অভাব নেই। ছেলেমেয়েরা বেশ লেখাপড়া করছে, বড় মেয়ের ভালো বিয়ে হয়েছে, আমার মেজ পিসিটিও মাটির মানুষ। তবু ওই অতিরিক্ত কর্তব্যপ্রিয়তার ফলে মেজ পিসেমশাইয়ের জীবনের সঙ্গে একটা বিষের ভাঁড়ের একেবারে কোনো প্রভেদ নেই। কথাটা বোধহয় একটু খুলে বলা উচিত। আমাদের আর পাঁচজনের মতো মেজ পিসেমশাইও ছোটবেলা থেকে কর্তব্য পালন করা সম্বন্ধে নানান পরামর্শ পেয়ে এসেছেন, বরং একটু বেশিই পেয়েছেন। কারণ নিন্দুকরা বলে যে তার বাবা নাকি অফিসে মাইনে পেতেন সাড়ে তিনশো টাকা, অথচ খরচ খরচা বাদ দিয়ে ব্যাংকে জমাতেন সাড়ে চারশো টাকা। যাই হোক, ছোটবেলা থেকেই মেজ পিসেমশাইয়ের কোনো সন্দেহ ছিল না যে যা কিছু ভালো লাগে সে সমস্ত কিছুই অকর্তব্য, আর যা কিছু খারাপ লাগে সে সবই কর্তব্যের খাতিরে করতে হয়। ছোটবেলা থেকেই তাই তিনি বিনা ব্যাখ্য বায়চরিতা খেয়ে, নামতাম কোস্ত খড়ে বড়দের কথা শুনে, বায়োস্কোপ থিয়েটার না দেখে, বিড়ি না খেয়ে বেশ বিয়ের বয়সে পৌঁছে গেলেন। বাপের একমাত্র ছেলে, মেয়ে দেখে বাপ মা তো দেশ উজাড় করে ফেললেন। বয়স কম, কলেজ টলেজে পড়েছেন। মেজ পিসেমশাই নিশ্চয়ই মনে মনে একজন আয়তলোচনা শ্বেত পদ্মাবর্ণা পিককণ্ঠী ষোড়শীর বিষয়ে নানান জল্পনা কল্পনা করতেন। কিন্তু তার বাবা যখন এসে একদিন বললেন, এই শম্ভু, আমার বন্ধু গোড়ার মেয়ে পুটি, তার সঙ্গে তোমার বিবাহ স্থির করেছি। হুম, কথা পাকাপাকি হয়ে গেছে, কিন্তু আশীর্বাদের আগে তুমি আমার পিসিমার ছেলে বটকেষ্টকে গিয়ে একবার মেয়েকে দেখে আসবে। বড় হয়েছ, ওরকম না দেখে বিয়ে করাটা উচিত হবে না। সেকালের কর্তব্যপরায়ণ ছেলে যথাসময় বটকেষ্টর সঙ্গে মেয়ে দেখতে গেলেন। সে এক ব্যাপার, এক ঘর লাল নীল বেগনি শাড়ি পরা মেয়ে বসেছিল। মেজ পিসেমশাই চিরকাল জানেন যে ভালো ছেলেরা মেয়েদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে না, আর চোখে একটু দেখে টেকে নিলেন। তবে সত্যি কথা বলতে কি, কোন মেয়েটি যে পাত্রী সেটাও ঠিক ঠাউর করতে পারলেন না। বাকি সময়টা মাথা নিচু করে জল খাবার খেয়েটে তো বাড়ি চলে এলেন। বটকেষ্টটা কোনোদিনই বিশেষ সুবিধার ছিল না। সে আবার ঘর থেকে বেরিয়ে বলে কিনা, ইচ্ছা কি যে রূপ এক একটি! এই খবরদার বলছি শম্ভু, মত দিবি না। কলকাতা শহরে সুন্দরী মেয়ে গড়াগড়ি খাচ্ছে, আর আমার মামা বেশ লোক বলতে হবে, কোথা থেকে খুঁজে পেতে এতগুলো কালো পেঁচা বের করেছে। হ্যাঁ, খবরদার বলছি, তুই বিয়ে করতে যাবি না। আর তার চেয়ে চল একটা ভালো বায়োস্কোপ দেখা যাক, বিয়ের জন্য তো তারা কিসে। বলে বটকেষ্ট একটা কাঁচি সিগারেট ধরালো। আমার পিসিদের আমি খুব ভালোবাসি, আর আমার বাপের বাড়ির লোকদের সকলেরই ভারী শ্রদ্ধা করি। কিন্তু সত্যি কথা বলতে কি, তাদের সব চেহারা দেখলে ভগবানের হাতের সম্বন্ধে একটু সন্দেহ হওয়াটা কিছু অস্বাভাবিক নয়। কাজেই গভীর একটা দীর্ঘশ্বাস ফেলে পিসেমশাই মাথা নাড়লেন, আর কর্তব্য জ্ঞানশূন্য বটকেষ্টটার চার পয়সার ছাঁচি পান কিনে পকেটে পুরে হাসতে হাসতে সিনেমায় চলে গেল। খানিকটা গিয়ে আবার ফিরেও এলো। এই দেখ শম্ভু, তোর বাবাটা একটা ইয়ে, তোর প্রতি কোনো কর্তব্য নেই। আমি তোকে বলছি, আমার নিজের মামা, আমি ওকে চিনি না। তুই বরং আজ আমার বন্ধু এই পানুর বাড়িতে গিয়ে লুকিয়ে থাক, কাল আমি তোর জন্য চমৎকার একখানা পাত্রী খুঁজে আনবো। হ্যাঁ, তার হাঁটু পর্যন্ত কালো কোকড়া চুল, চীনে করমচার মতন গোলাপি সাদা গায়ের রং, কান পর্যন্ত পদ্মপলাশ লোচন রে, দেখলে তো আর মুন্ডু ঘুরে যাবে। আমার কথা শোন, পানুর বাড়িতে চলে যা, আমি সিনেমাটা দেখেই আসছি। মেজ পিসে মশাই শিউরে উঠে কানে হাত দিয়ে আর কাল বিলম্ব না করে সেখান থেকে শটাং কেটে পড়লেন। কর্তব্যের পথ যে এত কঠিন, মনে মনে সেটা বেশ বুঝতে পারলেন।
অবশেষে একটা ভালো দিন দেখে আমার মেজ পিসির সঙ্গে পিসেমশাইয়ের বিয়ে হয়ে গেল। শুভদৃষ্টির সময় কনের রূপ দেখে পিসেমশাইয়ের চক্ষু স্থির। আর ওই বটকেষ্টটা তার অল্পদিন পরে সাক্ষাৎ একটি ডানা কাটা পরি বিয়ে করে আনল। তার আবার বাবার মেলা টাকা পয়সা, তারই অফিসে একটা ভালো চাকরি হয়ে গেল বটকেষ্টর। সে এখন তোফা আছে। তাকে দেখে মেজ পিসেমশাইয়ের নিশ্চয়ই ভাগ্যদেবীর ওই রকম পার্সিয়ালিটির জন্য অভিমান হয়। আমার নিজের ছোটবেলায় মনে পড়ে মেজ পিসিমারা এলে ঘরময় শোরগোল পড়ে যেত, কারণ অতিশয় কর্তব্যপরায়ণ লোকেরা নিজের তো জ্ঞাতসরে কোনো অন্যায় করেনি না, আবার অন্য লোকেদের কোনো অন্যায় করতেও দেন না। যে কটা দিন ওনারা থাকতেন আমাদের হতো অবস্থা কাহিল। বলতেন যে দেশের এমন দুরবস্থা, সে দেশের ছেলে মেয়েদের কর্তব্য সব রকম আমোদ প্রমোদ বিলাসিতা পরিহার করা। আরও বলতেন যে ছেলেপিলেদের সর্বদা বিনা বাক্য ব্যয়ে বড়দের আজ্ঞা পালন করাই কর্তব্য। তার কথায় মনে হতো যারা কর্তব্যপরায়ণ হয় তারা কোনো ভালো জিনিস খায় না, কোনো ভালো জিনিস পড়ে না, সিনেমা থিয়েটার তো দেখেনি না, ঠাট্টা রসিকতা একদমই না, সুন্দর দেখতে কাউকে বিয়েও করে না। এমন ধারা কত কি। আমাদের মধ্যে গুপির সাহস ছিল সবচেয়ে বেশি। সে জিজ্ঞাসা করে বলল,
কেন এই কর্তব্য পালন করে কি লাভ হয়? বরং যারা কর্তব্য পালন করে না তারা তো বেশি সুখে থাকে, খায় দায় ঘুরে বেড়ায়, যখন যা ইচ্ছে করে, কারোর কোনো তোয়াক্কা করে না, কারোর ভাবনা ভাবে না। কর্তব্য টর্তব্য কোনো কাজের কথা নয়।
রাগ করা কর্তব্য নয় বলে পিসেমশাই রাগও করেননি। অনেকক্ষণ ধরে ইহলোকের ভোগ বিলাসের অসারতা সম্বন্ধে বোঝালেন। দুঃখের বিষয় গুপি তক্ষুনি সরে পড়ল, আর কিছুই শোনা হলো না। মেজ পিসে মশাই নাকি জীবনে কখনো কোনো অন্যায় করেনি। কি সাংঘাতিক লোক একবার ভেবে দেখুন। উনি কাউকে হিংসাও করেননি, কারোর ক্ষতিও করেননি, কোনো জিনিস দেখে লোভও করেননি, মিথ্যা কথা বলেননি, ঘুষ খাননি, ঠকাননি, সাজেননি, গোজেননি, আমোদ আহ্লাদ করেননি, এমনকি নিজেও করেননি, যতটা পেরেছেন অন্যদেরও করতে দেননি। এই রকম ভালো আমার মেজ পিসে মশাই, অথচ তাকেই কিনা শেষটা মেয়ে পুলিশে ধরল, সে ভাবা যায় না। মাত্র গত বছরের কথা। মেজ পিসে মশাইয়ের ছেলে বদ্রীনাথ আর ওই যে বটকেষ্ট তার ছেলে ন্যাপলা, দুজনেই দিব্যি ডাক্তারি পাশ করে বেরিয়েছে, ভালো ভালো চাকরিও পেয়েছে। বাড়িতে আর আনন্দ ধরে না। মেয়ের বাড়ি থেকে সারি সারি লোক এসে বিয়ের সম্বন্ধ দিয়ে যাচ্ছে। কর্তব্যপরায়ণ মেজ পিসেমশাই তাদের সকলকে সান্ত্বনা দিয়ে ফিরিয়ে দেন। অনেক সময় তাদের সাহায্য করবার উদ্দেশ্যে অন্য সব ভালো পাত্রের সন্ধানও পর্যন্ত বলে দেন।
নিজেদের ছেলেদের প্রতিও তার কর্তব্য রয়েছে, তাদেরও তো যার তার সঙ্গে বিয়ে দিতে পারবেন না। এদিকে ছেলে দুটো যে কিরকম, কোথায় কোথায় যে ঘোরে তার ঠিক নেই, কর্তব্যের সঙ্গে তো আদৌ কোনো সম্পর্ক নেই। যাই হোক, পাশ টাস করেছে, কাজকর্ম করছে। সব বিষয়ে অতিরিক্ত কড়া হওয়াটাও আর কর্তব্য নয়, তাই ওদের একটু ক্ষমা করেই চলতে হয়। তাছাড়া মাঝে মাঝে ক্ষমা করাটাও তো একটা কর্তব্য। এই সময় মেজ পিসেমশাই একটা কানাঘুষো শুনলেন যে তার ছেলে বদ্রীনাথ নাকি কোথায় গিয়ে নিজের বিয়ে ঠিক করে বসে আছে। মেজ পিসেমশাই তো চক্ষু স্থির, কারণ তার কর্তব্যের পথ স্থির হয়েই রয়েছে। কিছুদিন আগে দেশ থেকে হারানবাবু এক দলিল নিয়ে উপস্থিত। মেজ পিসেমশাইয়ের বাবা নাকি হারানবাবুর কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার করে, শোধ বোধ না করেই দিব্যি ড্যাং ড্যাং করে স্বর্গে চলে গিয়েছেন। এতদিন টাকার দরকার হয়নি বলে হারানবাবু কিচ্ছুটি বলেননি, তাছাড়া দলিলটাও খুঁজে পাচ্ছিলেন না। এখন গিন্নির গয়নার বাক্স নিচের তলা থেকে দলিলও পাওয়া গেছে। আর ওদিকে হারানবাবুর মেয়েরও বিয়ের যোগ্য হয়ে উঠেছে। টাকা না পেলে মেয়ের বিয়ে হয় কি করে?
এক যদি
মেজ পিসেমশাই কপালে চুপ তুলে বলেন, এক যদি কি?
ইয়ে কি বলে, এক যদি আপনি আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দেন, তাহলেই দলিল টলিল তো এক্ষুনি ছিঁড়ে ফেলবো, গাঁট ছড়া বাঁধার সঙ্গে সঙ্গে দলিলও কুচি কুচি করে ফেলবো।
পিসেমশাইয়ের কর্তব্যের পথ তখনই পরিষ্কার হয়ে গেল। বাপের ঋণ পরিশোধ করাও যেমন কর্তব্য, ছেলের ভবিষ্যৎ সম্পত্তির লোকসান করাও তেমনি অকর্তব্য। কাজেই তিনি তক্ষুনি হারানবাবুকে কথা দিয়ে ফেললেন। তারপর কি গেরো, ছেলে গোপনে বিয়ে ঠিক করার খবরটা এনে দিল ন্যাপলা। বলল, খবরদার যেন এ কেউ টের না পায়, এই সে তো আর আপনার মতো কর্তব্যপরায়ণ নয়, হয়তো আমাকে ফেলা ফেলা করে ছিঁড়েই ফেলবে। মেজ পিসেমশাই কিছুতেই বিশ্বাস করেন না। নিজের ছেলেকে বিশ্বাস করা তার কর্তব্য তো বটেই। শেষটাই ন্যাপলা বলল, বিশ্বাস করেন না তো আমার কি, কিন্তু জানলা দিয়ে তাকিয়ে দেখুন, ওই যে মেয়েটি, ওই যে ওই ফুটপাতে গাছতলায় দাঁড়িয়ে মুচিকে দিয়ে চটি সেলাই করাচ্ছে, ওই হলো সেই মেয়ে, বদ্রীনাথের জন্য অপেক্ষা করছে। কে জানে হয়তো আজই রেজিস্ট্রি করে বিয়ে টিয়ে সারা করে ফেলবে, আজকালকার মেয়ে তো। পিসে মশাই অবাক হয়ে তাকিয়ে দেখেন ওই ফুটপাতে দাঁড়িয়ে একটি অপসরীর মতন সুন্দরী মেয়ে চটি সেলাই করাচ্ছে। নিশ্চয়ই যাতে তাড়াতাড়ি পালিয়ে যেতে পারে তাই চটিটা মেরামত করিয়ে নিচ্ছে। উফ, কি যে সাংঘাতিক মেয়ে, ওর সঙ্গে কচি ছেলে বদ্রীনাথের বিয়ে।
পিসে মশাইয়ের গা দিয়ে ঘাম বেরোতে লাগলো। তক্ষুনি তিনিও চটি পায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে পথে গিয়ে দাঁড়ালেন। মেয়েটির ততক্ষণে চটি সেলাই হয়ে গিয়েছে। মুচিকে পয়সা দিয়ে একবার এদিক ওদিক তাকালো। তাকিয়ে বোধ হয় পিসেমশাইকে দেখেই সে রওনা দিল। কি ভীষণ মেয়ে, বদ্রীনাথের বাবাকে শুদ্ধ চিনে রেখেছে। পিসে মশাই ছেড়ে দেবার পাত্র নন, ছেলেকে উদ্ধার করা তার কর্তব্য। তাই তিনিও তৎক্ষণাৎ তার পিছু নিলেন। তারপর সেই মেয়েটি তাকে এক ঘন্টা ধরে কি নাস্তা নাবুদি না করল। এই গলির মুখ দিয়ে ঢুকে ও মুখ দিয়ে বেরোয়, আবার তক্ষুনি পাশের গলির ও মুখ দিয়ে ঢুকে এই মুখ দিয়ে বেরোয়, ডাইনে মোড় নেয় বাঁয়ে মোড় নেয়। পিসে মশাই বেচারা গলদ ঘর্ম। তারপর হঠাৎ একটি একতলা বাড়িতে ঢুকে পড়ল। পিসেমশাই ধুতির খুঁট দিয়ে মুখের ঘাম মুছতে লাগলেন। হঠাৎ মনে হলো, কি সর্বনাশ, এটাই তো রেজিস্ট্রারের বাড়ি নয় তো? বদ্যিরাও তো দুপুর থেকে বাড়ি নেই। মেজ পিসে মশাই আস্তে আস্তে জানলার ধারে গিয়ে পায়ের বুড়ো আঙুলের ওপর ভর দিয়ে জানলার শিক ধরে ঝুলে ঘরের মধ্যে একটু দেখতে চেষ্টা করলেন। এমন সময় একটা মেয়ে পুলিশ তাকে খপ করে ধরল। লজ্জা করে না মশাই, এইদিকে তো ভদ্রলোকের মতন কাপড় চোপড় পরেছেন। তখন পিসে মশাইয়ের মহা বিপদে পড়লেন। ডাকাডাকি করলেও বাড়ি থেকে রেজিস্ট্রার বেরোলেন না, বদ্যিনাথ না, বেরোলো সেই সুন্দরী মেয়েটি। পিসেমশাইকে দেখে কপালে চোখ তুলে শিউরে উঠে বলল,
বাবা গো, এখনো এখানে আছে? সেই কোথা থেকে পিছন পিছন আসছে, ভয় আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে ভাই।
পিসেমশাই হাত জোর করে কত তাদের বোঝালেন, কিন্তু কে শোনে। মেয়ে পুলিশ তাকে নিয়ে থানায় যাবেই। তার চোখ দিয়ে আগুন ঠিকরে বেরোতে লাগলো।
আপনাকে তো জেলে দেওয়া উচিত, ফাঁসি দেওয়া উচিত।
সুন্দরী মেয়েটাও কম্পিত কণ্ঠে বলল,
তার আগে ওর রেশন কার্ডটা কেড়ে নেওয়া উচিত।
পিসে মশাই তখন মরিয়া হয়ে বদ্রীনাথকে ফোন করিয়ে আনালেন। রাস্তায় ভিড় জমে গেছে, দুষ্টু লোককে মেয়ে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আর লোকে দেখবে না। শেষটায় বদ্রীনাথ এসেই তাকে উদ্ধার করলো। বলল,
বাবা, আমি একমাত্র উপায় দেখছি এই এই পুলিশটিকে বিয়ে করে ফেলা, তাহলে সে তো আর সাক্ষাৎ শ্বশুরমশাইকে থানায় নিয়ে যেতে পারবে না।
মেয়ে পুলিশ তখন লাল টাল হয়ে মুখ ফিরিয়ে বলল, এই যা। বদ্রীনাথের তখন সাহস বাড়ল। বাবা, তোমার মত আছে তো? থানায় গিয়ে চৌধুরী পরিবারের নাম ডোবানো তোমার কর্তব্য হবে না তো? পিসে মশাই ঢোক গিললেন। মেয়ে পুলিশ প্যান্টের বকলেস করতে লাগলো। বদ্রীনাথ তাড়া দিয়ে বলল, কিছু বলছো না যে? পিসে মশাই বললেন, না, আমার খুব মত আছে। তখন কোথা থেকে যেন সুরুত করে ন্যাপলা এসে উপস্থিত হলো।
তাহলে ঠিক, বেচারি সুন্দরী মেয়ের বিয়ে হবে না, একে আমিই বিয়ে করে ফেলি। নেলি, মামাকে প্রণাম করো। মামা, এ হলো হারান বাবুর মেয়ে নেলি। হ্যাঁ, বদ্যি যখন পুলিশকে বিয়ে করছে তো একে আমি বিয়ে করে ফেলি, কি বলেন?
পিসেমশাইয়ের কর্তব্যবোধ বলল, ভবিষ্যতের সঙ্গে বৃথা যুদ্ধ করে লাভ নেই। তিনি তখন হাসি মুখে মত দিয়ে ফেললেন। বাড়ি এসে বদ্রীনাথকে বললেন, দুটো বিয়েতেই আমার মত আছে, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ন্যাপলা বাধা দিয়ে বলল,
ব্যাপারটা তো খুব সোজা, বদ্যি ওই মেয়ে পুলিশকেই বিয়ে করতে চায়,
আর আমি হারানবাবুর মেয়ে নেলিকে। অথচ আপনি নেলির সঙ্গে বদ্যির বিয়ে ঠিক করতে যাচ্ছিলেন। ভাগ্যিস দৈবাৎ ওই এই যোগাযোগটা হলো। অবশ্যই এই বলে ন্যাপলা, যার কোনো কর্তব্য জ্ঞান কোনোদিনও ছিল না, একটু সলজ্জ হেসে বলল,
অবশ্যই দৈবাতকে মাঝে মাঝে একটু সাহায্য করা আমি আমার কর্তব্য বলে মনে করি।
পিসেমশাই একটু চিন্তিতভাবে বললেন, আর ওই বাবার সেই দলিলটা?
ও ওটা, ও নিয়ে আপনি মাথা ঘামাবেন না, ওটা আসলে সত্যিকারের দলিল নয়।
classic Bengali audio স্টোরিজে এতক্ষণ শুনছিলেন শ্রীমতী লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প মেজ পিসেমশাই। গল্পটির এই অডিও রূপান্তর লেখিকার প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে মৌসুমী প্রকাশনীকে অসংখ্য ধন্যবাদ লীলা ও মণিবাস এই গ্রন্থটি প্রকাশ করবার জন্য। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে ছিলাম আমি ইন্দ্রনীল। এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel YouTube dot com slash at the rate classic Bengali audio stories. আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে classic Bengali audio stories. ভালো থাকবেন সকলে, নমস্কার।